আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিচ্ছিলেন তাদের স্থগিত পরীক্ষার রুটিন কবে দিবে এ নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। আজকে তোমাদেরকে আপডেট তথ্য জানাবো যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো তোমাদের কবে শুরু হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কি ভাবছে পরীক্ষা হবে কিনা, অটো প্রমোশন হবে কিনা, এ সব বিষয়গুলো তোমাদেরকে আজকের ভিডিওতে সমস্ত ক্লিয়ার করব। দেখো, আমরা যদি খেয়াল করি তোমাদের পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল 2/9/2024 তারিখে তোমাদের লিখিত পরীক্ষা রুটিন অনুযায়ী হওয়ার কথা ছিল, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু হওয়ার কথা ছিল, বাট দেশের যে পরিস্থিতির কারণে তোমাদের কিন্তু পরীক্ষাটা একেবারেই যেটা শেষ হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি সেপ্টেম্বর মাসে শেষ হওয়ার কথা ছিল। বাট এখন দেশের প্রথমত ছাত্র আন্দোলনের পরে সরকার পতন ঘটলো, দেন এরপরে হচ্ছে বন্যা পরিস্থিতি। বন্যা পরিস্থিতির কারণে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছুতেই আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এমন পরিস্থিতিতে আসলে শিক্ষার্থীদের চাপের মুখে কিন্তু যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি রয়েছে ইনি পদত্যাগ করেছেন, নতুন করে কোনো পদ আসতেছে না। এরপরেও যারা দায়িত্ব রয়েছেন, এখানে যারা দায়িত্ব থাকার জন্য তোমাদেরকে কিন্তু একটা আপডেট দেওয়া রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মৌখিক পরীক্ষার কারা কারা নিবেন, তো এই বিষয়টা কিন্তু তারা একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে কারা কারা দায়িত্বে থাকবেন। তো দায়িত্বের যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে এরা অনেক চাপে রয়েছে, যার ফলে কিন্তু অনেক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাই আসলে পদত্যাগ করেছেন, যে এমন চাপ তারা নিতে পারছে না। তো এমন পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন কবে দিবে এ নিয়ে আসলে কিছুই বলতে পারতেছে না, তারা কোনো আপডেট তথ্য দিতে পারতেছে না, আমরাও সে কারণে কোনো তোমাদের আপডেট তথ্য দিতে পারতেছি না। তবে তোমাদেরকে একটা বলতে পারি যে তোমাদের পরীক্ষা কিন্তু হবে, কোনোভাবে অটো প্রমোশন হওয়ার কোনো চান্স নাই। যার কারণে তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে তোমরা আমাদের সাজেশন অনুযায়ী পড়াশোনা করতে থাকো, পরীক্ষা যে কোনো সময় হতে পারে। আর সেই সাথে তোমরা কিন্তু চাকরির পরীক্ষার প্রিপারেশন নিবে, ঠিক আছে? তো আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আমাদের এই চ্যানেলটিকে এখনো যদি তোমরা সাবস্ক্রাইব করে না দাও তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যদি এমন পরিস্থিতি তোমরা পরীক্ষা না দিতে চাও, যদি অটো প্রমোশন দাও, তাহলে তোমাদেরকে কমেন্ট করে জানাও। আর সেক্ষেত্রে আমরা এই কমেন্টের উপর ভিত্তি করে আমরা নতুন আর একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে অটো পাস দেওয়ার জন্য তোমাদের কি কি ব্যবস্থা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে জানাবো। তাই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবে না।